উত্তর 24 পরগনার গাইঘাটা থানার রামনগর ঝাউডাঙ্গা সীমান্ত এলাকায় কাঁটাতার দেওয়ার কাজ শুরু হওয়ার পর থেকে চাষিদের নানা সমস্যায় পড়তে হচ্ছে বলে অভিযোগ। আদালতের নির্দেশ অনুযায়ী জুন মাসের আগে ওই এলাকায় পাট চাষ ও মাছ ধরায় নিষেধাজ্ঞা রয়েছে। এই সমস্যার সমাধানে গাইঘাটা বিডিও অফিসে বিএসএফ এর সঙ্গে বৈঠক হয়েছে।
আজকে আমাদের একটা প্রশাসনিক বৈঠক হলো, যেখানে বিএসএফ এবং দুটো গ্রাম পঞ্চায়েত যেখানে আমাদের বর্ডার আছে, রামনগর এবং ঝাউডাঙ্গা, সেখানকার প্রধান, উপপ্রধান এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন, গ্রামবাসী উপস্থিত ছিলেন, যাতে কি এই যে সমস্যাগুলো হয়েছিল বিগত দিনে সেগুলো এরকম ঘটনা যাতে না ঘটে সেই জন্য মিটিং। এবং যেটা ঝাউডাঙ্গাতে যে প্রবলেমটা হচ্ছিলো, স্পেশালি বর্ণবেড়িয়াতে বর্ডারটা এখনও ডিমার্কেশন করা নাই, ওখানে অনেক এনওসি কালেকশন হয়নি, চাষ করা বা মাছ ধরা ইত্যাদি নিয়ে সমস্যা আছে। মাছ ধরার এগেনস্টে একটা কোর্টের অর্ডারও আছে, সেই জন্য এটা জুন মাস পর্যন্ত আপাতত জুন মাস পর্যন্ত বন্ধ আছে মাছ ধরার বিষয়টা। এবং যে চাষের ক্ষেত্রে যেটা বিএসএফ এর বক্তব্য সেটা হচ্ছে বর্ডারের থেকে কিছুটা দূর পর্যন্ত যেন পাট চাষ বা এ ধরনের গাছের চাষ যেন না হয় সেটাই। এবং যেটা গাছ কেটে গেছিলো বা গাছ কাটা হয়ে গেছিলো ভুলবশত, সেটা নিয়ে যেটা সমস্যা ছিল সেটা মিটমাট হয়ে গেছে, অসুবিধা হবে না আর।
বৈঠকে চাষিরা তাদের সমস্যার কথা তুলে ধরেছেন।
আজকের মিটিংয়ে আমাদের মূলত চাষিদের দাবি ছিল তারা জুটটা বুনতে পারে না, যে বাংলাদেশের যে আমাদের জিরো পয়েন্ট থেকে যে 150 গজ দূরের যে ফেন্সিং এর একটা সীমানা করা বা চাষিদের কাছ থেকে এনওসি নেওয়া, সেটা তো বিএসএফের তরফ থেকে বা বিএলআরওর তরফ থেকে নিচ্ছে না, যার ফলে ডিমার্কেশন হয়নি। তার ভিতরে যে চাষিরা বা তার বাইরের যে চাষিরা জুট করতে চাচ্ছে, জুট পাট চাষি, সেটা করতে দিচ্ছে না। সেটা পরবর্তীতে বলছে ডিমার্কেশন হবে, এনওসি হবে, তারপরে যদি বিবেচনা করে দেখবে সেটা করা যাবে কিনা।
ওইদিকে সবাই মাছ ধরছে, আমরা কিছু মানুষ মাছ ধরতে পারছি না। আমাদের সমস্যাটা কি, আমরা আমাদের তেঁতুলের ক্যাম্প আছে, কোম্পানি কমান্ডারের সাথে দেখা করতে গেছিলাম, ওইখানে আমাদের সাথে 2-3 দিন আমাদের সাথে কথা বলিনি। সিএসএম আসে আমাদের সাথে কথা বলে, বলে কি ঠিক আছে হবে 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 করে এই পর্যন্ত আমাদের নিয়ে এসছে। আমাদের দিয়ে কাজও করে নিয়ে এসেছে আমাদের বাড়ির ফ্যামিলির লোক দিয়ে, কিন্তু ওনারা বলেছে যে আমাদের বড় সাহেব আসবে, যেই কাজ শেষ হয়ে গিয়েছে বলেছে যে হচ্ছে জাল তুলে নাও আপনারা, আমাদের বড় সাহেব আসবে ইনকোয়ারি করবে। আমরা ঠিক আছে, আমরা সাধারণ মানুষ তাই বিশ্বাস করেছি, করে আমাদের জাল সব ডাঙায় তুলে নিয়েছি। তখন তারপর থেকে ওদের কাজও শেষ হয়ে গিয়েছে, আমাদেরও আর নদীতে লাফতে দেয় না। সেই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করতে এসেছিলাম।
আপনাদের কি মাছ ধরতে দেবে?
না, দেবে না বলেছে, বলেছে যে আমাদের হচ্ছে কোর্টের পারমিশন হচ্ছে ডিএমের অর্ডার লাগবে।